টাইগারদের দ্বিতীয় ম্যাচে একাদশ থেকে বাদ পড়ল লিটন দাস, বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপে মাত্র একটি ম্যাচ খেলেই এবার কপাল পড়ল লিটন দাসের। আগামীকাল ইংল্যান্ডের বিপক্ষে লিটনকে বসিয়ে রাখার কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট, আর তার জায়গায় রিপ্লেস হিসাবে দেখা যাবে শেখ মেহেদী হাসানকে। আগামীকাল ধর্মশালা ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, আর এই ম্যাচে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামার কথা ছিল টাইগারদের, কিন্তু প্রতিপক্ষ বেশ শক্তিশালী, তাই তো অফ ফর্মে থাকা লিটন দাসকে বসিয়ে রেখে তার জায়গায় খেলানো হবে শেখ মেহেদী হাসানকে। এক্ষেত্রে বোলিং ও ব্যাটিং দুদিকেই সার্ভিস পাবে টিম। এদিকে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, লিটনকে যদি একাদশে না খেলানো হয় তাহলে তার জায়গায় ওপেনিং করবে কে? এক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ কিংবা শেখ মেহেদী হাসানকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। আর যদি মিরাজকে দিয়ে ওপেনিং করানো হয় তাহলে আট নম্বর পজিশনে খেলবেন শেখ মেহেদী হাসান। এছাড়া দলে আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। তিন পেসার ও তিন স্পিন allrounder নিয়ে মাঠে নামতে চলেছে বাংলাদেশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই একাদশ নিয়ে ইংল্যান্ডকে হারাতে পারবে কি বাংলাদেশ? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।